আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আজকে আমাদের সকালবেলার নাস্তা, মা ছেলে মেয়ে তিনজনে নাস্তা করতে বসে গেলাম। চা, পাউরুটি এগুলো দিয়ে আজকে নাস্তা হবে। তো পাউরুটি খাইয়ে এখন ছেলে মেয়ের জন্য ডিম সিদ্ধ বসালাম দুইটা, সাথে গরম পানি বসেছি, ঘর দুয়ারগুলো মোছা দেব। তো ডিমগুলো বসাইয়া আমি ফাইজা লাবিবরে বললাম যে খাটের বিছনা চাদরগুলো তোলার জন্য। এরা দুনো ভাই বোনে যে দুষ্টামি করতেছে, বিছনা চাদর নিয়ে পারাপারি করতেছে। তো এগুলো করার পরে লাবিব খাটটা ঝাড়া দিয়ে দিচ্ছে। সে ভালো করে ঝাড়া দেওয়ার পরে আমি খাটে বিছনা চাদর বিছাই নিলাম, সুন্দর করে বালিশের কভার টভারগুলো পাল্টালাম। তো এগুলো করতে করতে রান্নার রুমে গিয়ে দেখি যে ডিম সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলো চিল্লাই না দুজনকে দিলাম, ফালি করে দিছি, সাথে একটু বিট লবণ দিলাম। তো এরা বৈশা খাইতেছে। আমি ঘর দুয়ারগুলো মোছার জন্য বালতি পানি নিলাম, লাইজল নিলাম। তো এগুলো দিয়ে এখন ঘরগুলা তিন রুম পরিষ্কার করব। আমি বেশিরভাগই হাত দিয়ে মোছার চেষ্টা করি, হাতাগুলা ব্যবহার করি না। হাতাগুলা ব্যবহার করলে ঘরের ময়লা পরিষ্কার হয় না। ভালো করে ডলে ডলে পরিষ্কার করি। তো আমি এগুলো পরিষ্কার করে তো আমাদের রুমটায় গেলাম। আমাদের রুমটাও পরিষ্কার করলাম, টি টেবিল চেয়ারগুলো সরাই সরাই আমি রুমগুলো পরিষ্কার করতেছি। আর পিছনে দোনো ভাই বোনে অনেক দুষ্টামি করতেছে। তো চলে আসলাম বারান্দার রুমে। এই বারান্দা দিয়ে কিন্তু অনেক ময়লা আসে। তো এই রুমটা পরিষ্কার করলাম, যেটার মধ্যে লাবিবি থাকে। তা আমি এগুলা পরিষ্কার করে ভাবলাম যে গোসল করে নেই। তো আমি ভালো করে পরিষ্কার করে গোসল করে এসে ভাত বসাই দিলাম। যে তারপরে গতকালকে গুঁড়া মাছ নিয়ে এসেছিলো, এগুলো কুটি নেই, তো এগুলা নামাইছি। নামাইয়া তারপরে আপনার বরফ ছাড়ছে, আমি কুইটা নিলাম।
এই মাছটা মাখা তেলে রান্নলে অনেক ভালো লাগে। তো আমি এগুলো একটা ধুয়ে ধুয়ে নিবিড় করে এখন রান্না করতে নিয়ে আসলাম। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তার সাথে টমেটো কুচি, এগুলো আমি এক এক করে মশলা দিতেছি। মশলাগুলো বরফ ছিল, তো এগুলা শক্ত শক্ত ভেঙে ভেঙে দিছি। এখন পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ, তারপরে দিলাম টমেটো, দিলাম লবণ, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে তেল দিয়ে এখন ভালো করে আমি মাখাই নেব। যে আমার মাখানো প্রায় শেষ। এখন আমি একটু হাতের মধ্যে মশলা লেগেছিল, তো এগুলো একটু পানি দিয়ে মশলাটা হাতটা ধুইয়া পানিটা দেব। তো এখন আমি ভালো করে গোলায়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেব। তো আমি এটা বসাইয়ে এখন নিলাম টমেটো, টমেটো দিয়ে ডিম দিয়ে ভাজি করব। টমেটো, পেঁয়াজ কুচি আর ডিম নিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এটা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমি একটু নাড়া দিয়ে দিলাম। এদিকে আমি আবার টমেটোর সাথে পেঁয়াজ, আদা, রসুন বাটা এগুলো দিয়ে দিলাম। দিলাম লবণ, তারপর দিলাম হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। পেঁয়াজটা আবার লাড়া দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা লাল হয়ে আসছে, তো আমি এখন টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো।
তো আমি আবার মাছগুলো দেখলাম যে মাছগুলো হয়ে এসেছে, তারপর একটা নাড়া দিয়ে দিলাম। তো এখন আমার টমেটোগুলো আবার দেখি সিদ্ধ হয়ে আসছে, তো ডিমটা ভেঙে দিলাম। আমি একটু নাড়া ছাড়াই দিলাম। তো এই যে ডিম, এই তো আমার রান্না শেষ। এই যে ডিম টমেটো রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানায়েন। যে মাছ তরকারি। তো আমরা সবাই দুপুরে খাইতে বসে গেলাম। এই যে ডিম টমেটো, আগের ডাল, তারপরে এই তো আজকে দুপুরে এইগুলো রান্না বান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।